নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো কাল কার্তিক পুজো, তো আমরা কজন বান্ধবী মিলে পয়সা দিয়ে হচ্ছে দুটো কার্তিক ঠাকুর কিনেছি, দুজনের বাড়ি ফেলবো বলে। তো ছড়া টড়া সব লেখা কমপ্লিট আমাদের, শুধু এবার ফেলার অপেক্ষা। এখন বাজে রাত 8টা। তো এখন তো সবার বাড়ির লোকজনই রয়েছে, দেখে এলাম ফাঁকা নেই, পুরো ভরাট বাড়ি। তো ফাঁকা হলে তবেই না ফেলবো। তো দেখি কখন ফেলতে পারি। মানা এদিকে পড়ছে, পড়তে পড়তে খিদে পেয়ে গেছিলো, খাচ্ছে। তো যেই বলেছি যে ঠাকুর ফেলবো, তো অর্ধেক খাওয়া খেয়ে ঢেকে রেখে চলে গেছিলো। তো দেখি এখন বাড়িতে লোকজন আছে, বললাম যে যখন ফাঁকা হবে আমাকে ফোন করবে, আমি চলে আসবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। দুটো ঠাকুর কেনা হয়েছে, দুজনের বাড়ি ফেলবো বলে। তো দেখি কি হয়, দেখতে থাকো, ঠিক আছে?
তো দেখো সন্ধ্যাবেলায় আমি বাইরে চলে এসেছি, এখন সবাই একসঙ্গে হব কার্তিক ফেলার জন্য। তো এই দেখো বন্ধুরা আমাদের ছোট কার্তিক, তো দেখতে কেমন হয়েছে। আমি আবার একটু ওকে দলু দলু করে দিলাম। তো এরকম আমরা দুটো কার্তিক এনেছি, দুজনের বাড়ি ফেলবো বলে। এই দেখো কার্তিক ঠাকুরের মুখটা খুব মিষ্টি না? তো যেই দুজনের বাড়ি ফেলবো তাদের ঘরে একটু জায়গা শর্ট আছে বলে আমরা ছোট ছোট ঠাকুর কিনেছি, যাতে ওদের রাখতে সুবিধা হয়।
হ্যাঁ চলো আমরা এবার ঠাকুর ফেলতে যাচ্ছি।
আমরা পার্সেলের প্যাকেট পেয়েছি, একটা পার্সেলের প্যাকেট করে ঠাকুরটা ফেলবো। এই তলে দেখিয়ে দেবো,
দাও না। হ্যাঁ
ধর ধর, আমি বাড়ি যাই, আমাকে ডাক না, চল।
ওর মেয়েকে দিয়ে ফেলাবো। এই প্রথমবার কাউকে জানিয়ে ঠাকুর ফেলছে, মানে ওরা জেনে গেছে অলরেডি, তাই জন্য ঠাকুর ফেলতে এসছে। অলরেডি জেনে গেছে।
এখন দিনের বেলা কোথায় ফেলতে গেছি?
দিনের বেলা জানিয়ে ফেলবো।
এদের দুটোকে বসিয়ে রেখে আসবে।
আমাকে পুচকি ফেলছে এবার, আরেকজন ঘুমান করছে।
এমা ও ওয়া ওয়া করে কাঁদছে। উলু দিতে দিয়ে আবার কিসের বাস্ক রেখে গেছে।
এই শঙ্খ বাজা উলুলু দে।
আমি পারি না উলু দিতে দিতে।
এই যে আমরা তোরা দুজন তুলবি ঘরে।
তুই তোল, তুই কোলে না, তুই যতক্ষণ না তোর বর আসছে তুই অনলাইনে
একটা এক গায়ে দিয়ে কিছু। এই দেখিস ও মা দেখে আনো মা বলো, অনলাইন ডেলিভারি এসেছে।
তোমার নাতি এসেছে
এই প্রথম বলো।
বল না, অনলাইনে নাতি এসেছে।
ওকে কোলে নে, কোলে নিয়ে পড়, কোলে নিতে হয়।
ওকে কোলে রাখ, ওকে কোলে নিয়ে বল।
হ্যাঁ
মা হাসছে, আসছে না,
ও মা
আসছে না, দিদুন আসছে।
ও ঠাম্মা,
বাবারে বাবা, একটু কম হয়ে গেল তো।
আমরা পড় পড়, জোরে জোরে পড়।
এ কি গোলু মাম, ঘরের ছেলে দিয়ে গেলাম, রেখে তোমার ঘরে,
মাসি হবে তো,
এ পিসি
আদর করো, যত্ন করো, খাওয়াও দুহাত ভরে, মাটির পুতুল।
পিসি, কার্তিকের পিসি পড়ছে।
আই চুপ করো, চুপ করো।
এই চুপ কর, বল বল বল।
পুতুল, এই বাবা, পুতুল ভেবো না যেন ভেবো নিজের ছেলে, খেতে দিও শুতে দিও রেখো না বাহিরে
এই প্রথমবার কাউকে জানিয়ে ফেলেছি।
ও মা অনলাইন ডেলিভারি এসছে দেখো।
ফেলে। পুজোর দিনে আসবো আমরা নিতে সবার খোঁজ, ভালোবেসে রেখো ওকে, যত্ন নিও রোজ। প্রিয় বাবা ও মা, আমি রাস্তায় একা একা দাঁড়িয়ে
ছিলাম।
ছিলাম
ছিলাম হলো না,
না না রাস্তায় না, আমার বারান্দায় দাঁড়িয়ে ছিল।
ছিল লিখেছে, দাঁড়িয়ে ছিল বাড়ি আসবো বলে, কিন্তু আমি বাড়ির ঠিকানা ভুলে গেছিলাম।
দাঁড়া পড়।
সেই সময় আমার পাশ থেকে ঘচুর মা, ঘন্টুর মা, পুচকুর মা, মিঠির মা, রনির মা,
এই খেলতে
পুচকুর মা তো হাসপাতালে, পুচকুর মা কি করে এলো?
চিনির মা যাচ্ছিল। আমাকে দেখতে পেয়ে সবাই আমাকে কোলে তুলে নিয়ে বলল, চল তোকে আমরা তোর বাড়ি পৌঁছে দেব।
আছে।
বাবা মা এরা ভালো ভীষণ, না এরা যেন ভীষণ ভালো, আমাকে অনেক কিছু খাইয়েছে। তোদের এটা কথা বলে না, এদের অনেক টাকা খরচা হয়ে গেছে। তোমরা কাকিমা, জেঠিমা ও ঠাম্মিকে 251 টাকা দিয়ে আরো একদিন পেট পুড়ে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম খাইয়ে দিও।
সব যেতে দে, আমার যেতে দে।
ইতি তোমার আদরের কার্তিক।
লিস্ট কষ্ট করে বাড়াতে হবে না।
চলো ওই যে ঠাকুর এই জন্য উলুলু দে।
আমাদের ঠাকুর দেখলি, ঠাকুর এলো। বাবা ছেলে বলছে কখন আসবে ঠাকুর।
এই আমরা ছোট দিয়েছি কেন তোদের,
না না ঠিকই আছে, আমরা তো বলছি ছোটই ভালো।
কেন রাখারও তো সমস্যা।
চলো।
বল্টু ভাইদের এই বাড়ি ফিরবো তো। তুই ওকে রোজ জল মিষ্টি দিবি, কিছু করতে হবে না, তোর অনুষ্ঠান করতে তুই জল মিষ্টি দিবি রোজ। আমার কথা শুনবি।
শরীর মুখ দেখা।
আরে সল্লে কাকা জোরে জোরে পড়ো।
ছোট ডাল দাও।
এই সঙ্গ বাজে উলু দে ছোট, এই ছোট উলু
এটা একটা কি মেনু?
এ জোরে জোরে আমরাও শুনবো।
জেলি 500
কে ফেলেছে?
হ্যাঁ।
এই তো মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। কাল সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। বৌদি, কাকিমা, জেঠিমা, ঠাম্মি, পিসিরা এলে আর তার হাতে 251 টাকা মুড়ে দেবে। ইতি প্রবীর রিমঝিমের আদরের কার্তিক। প্রিয় বাবা মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে অনেক কষ্ট করে আমাকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে।
হাত নাড়াস।
আমার আশায় খুশিতে ঘচুর মা, পুচকুর মা, মিঠির মা, রনির মা, চিনির মা, চৈতালি পিসিকে পেট পুড়ে বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম খাওয়াবে।
ক্যাটারিং দিয়ে খাওয়াই দেবো।
কিপটামি করবে না কিন্তু। হ্যাঁ, আর একটা কথা বাড়ির সবাইকে বলে দিও যে চেঁচামেচি না করে, কাউকে বকাবকি না করে আমাদের আদরের সন্তান কার্তিক। নাও, তোমার কার্তিক একজন আছে।